এই যে বিছানা, বিছানাটা উল্টো করে রাখা। আর যদি পটি পাই তাহলে উপরে উঠে বসে পটি করতে হবে। কারণ আর এদিক দিয়ে বের হওয়ার গেট। তো তেমন কোনো বড় না রুমটা, বাস জাস্ট খালি দুটো রুম আর একটা বাথরুম। কিন্তু মজা লাগলো দেখে, কারণ সবসময় তো সোজা বাড়ি দেখেছি আমরা, উল্টো বাড়ি দেখিনি। তো এটা দেখে বেশ ভালো লাগলো।
আমরা অনেকেই কিন্তু Alipurduar এ থেকেও এখনো পর্যন্ত জানি না যে আমাদের Alipurduar এ উল্টো বাড়িটা ঠিক কোথায়। সবার মুখে শুনেছি উল্টো বাড়িটা পোড়োর ওখানে, তো ঠিক কোন জায়গাটা সেটা আমি জানি না। তো আজকে আমি যাচ্ছি উল্টো বাড়ি দেখতে। তো কতক্ষণ লাগে আমাদের এখান থেকে যেতে, কোন রাস্তাতে যেতে হবে, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
উল্টো বাড়িটা কোথায় আজকে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, বাড়ির বাইরে হচ্ছে একটা গাড়ি উল্টো করে রাখা আছে। চলো এবার ভেতরে ঢুকি। বাও, কি সুন্দর উল্টো বাড়ি। তো এই যে ঢোকার রাস্তা, এখানে লেখা আছে welcome, সেটাও উল্টো করে লেখা। এই যে প্রথমে একটা রুম, সামনে হচ্ছে টিভি, উপর দিকে হচ্ছে সোফা বসার, আর এই যে হচ্ছে বেড, বিছানাও উল্টো দিকে, মানে উপর দিকে, কারো যদি শুতে ইচ্ছা করে তাহলে উপরে উঠে শুতে হবে। আর এই যে একটা জানালা, আর এই যে নিচের দিকে এসি। আমরা তো সাধারণত দেখি সব ঘরে উপর দিকে এসি থাকে, কিন্তু এখানে নিচে এসি। তো এটা একটা বেডরুম। তো চলো সামনে আরেকটা রুম আছে। মাঝখানে এই যে এটা হচ্ছে বাথরুম, কোমরটাও উপর দিকে। কারো যদি পটি পায় তাহলে এই ওপরে উঠে পটি করতে হবে। এখানে ক্যামেরা লাগানো আছে। এখানে যে কল, কল দুটো উপর দিকে বসানো, শাওয়ারের মুখটাও উপর দিকে করা, সব কিছুই উল্টো। তো এই ছিল বাথরুম। তার পাশে এই যে আরেকটা রুম আছে, এখানেও সবার ফার্স্টের নিচে একটা এসি, এই যে জানালা। আর সব থেকে মজার বিষয় যেটা লাগলো আমার সেটা হচ্ছে এই যে ওপরে চেয়ার টেবিল। এখন যদি কারো বসার ইচ্ছে করে তাহলে এই ওপরে উঠে বসতে হবে, এমনি আর রুমের মধ্যে কিছুই নেই। এই হচ্ছে পুরো ফাঁকা রুম, ওপরে চেয়ার টেবিল দেওয়া, এখানে একটা জানালা, আর এই যে একটা বেসিন হাত ধোয়ার। জাস্ট খালি দুটো রুম আর এই একটা বাথরুমে। এটা হচ্ছে বাইরের দিকে।
তো এই ছিল উল্টো বাড়ি। তো চলো এবার বাইরেটা ঘুরি। টিভিটা উল্টো দেওয়া, হ্যাঁ টিভিটাও উল্টো দিকে। এই হচ্ছে বাইরেরটা পুরো। এখানে দুটো হাতি আছে, দুটো দোলনা আছে বাচ্চাদের জন্য। বর্তমানে এখন আমি বাচ্চা, তো আমি এখন দোলনাতে যাব চড়তে। চলো। তো এই ছিল উল্টো বাড়ির ভিডিও। উল্টো বাড়িটা তোমাদের সবার কেমন লাগলো সবাই আমাকে কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই অবশ্যই একবার করে এসে ঘুরে যাও এখানে। আমার তো বেশ ভালোই লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
সবাইকে টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। বাই।